মা আমি চুরি করিনি,পাঁশকুড়ার বালকের মৃত্যুকালীন সুইসাইড নোট আর সিসি ফুটেজ একগুচ্ছ প্রশ্ন তুলে দিল। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়ার গোসাইবেড় বাজারের বাসিন্দা সপ্তম শ্রেণীর পড়ুয়া কৃষ্ণেন্দু দাস গত রবিবার বাজারে সাইকেল নিয়ে একটি দোকানে চিপস কিনতে গিয়েছিল। দোকানদারকে ডাকাডাকি করেও সাড়া না পেয়ে ফিরে আসতে গিয়ে দোকানের সামনে একটি কুরকুরের প্যাকেট পড়ে থাকতে দেখে সেটা তুলে নিয়ে যায়। কিন্তু একটা সামান্য চিপসের প্যাকেট কুড়িয়ে নেওয়ার জন্য তাকে যে ভরা বাজারে শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হতে হবে এবং সেই মানসিক আঘাত সহ্য করতে না পারে সে যে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেবে, কারোর কল্পনাতেও কি ছিল? ছিল না। বিশেষ করে বাজারের প্রচুর লোকের সামনে দোকানের মালিক, যে একই সঙ্গে সিভিক ভলেন্টিয়ারের চাকরি করেন, তিনি কিভাবে আইন হাতে তুলে নেন এবং একটা বালক যে বারবার জানিয়েছে সে চুরি করেনি, এমনকি দামও দিতে গেছে, তারপরও সিভিকের চাকরি করা ওই দোকানের মালিক শুভঙ্কর দীক্ষিত কিভাবে কারো প্রমাণ ছাড়াই, কোনো প্রমাণ ছাড়াই তাকে চড় থাপ্পড় মারে এবং কান ধরে উঠবোস করায়? প্রশ্ন উঠেছে, যারা আইনের রক্ষক বলে পোশাককে ঢাল করে এবং পেশাকেও ঢাল করে নিজেরাই কিভাবে আইন হাতে তুলে নেয়? কৃষ্ণেন্দুর পরিবারের অভিযোগ, যে দোকানে কৃষ্ণেন্দু গিয়েছিল সেদিন সেই দোকানে চিপস ছিল না, এমনকি দোকানদারকে বারবার ডেকেও সাড়া পায়নি কৃষ্ণেন্দু। দোকানের বাইরেই চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখে কৃষ্ণেন্দু সেই প্যাকেট কুড়িয়ে নেয়। বাড়ি ফেরার সময় সেই দোকানের মালিক শুভঙ্কর দীক্ষিত, যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ারও বটে, মোটর বাইক নিয়ে ধাওয়া করে ওই নাবালকের পিছনে কৃষ্ণেন্দুকে পাকড়াও করে চুরির অপবাদ দেয় এবং সর্বসমক্ষে বাজার এলাকায় কান ধরে উঠবোস করায় এবং মারধর করে। কৃষ্ণেন্দুর বাবা মার আরও অভিযোগ, সেই সময় কৃষ্ণেন্দু চিপসের দামও শুভঙ্করকে দেয়। ঘটনার প্রাথমিকভাবে শুনে নাবালিকার মা ঘটনাস্থলে গিয়ে কৃষ্ণেন্দুকে শাসনও করেন। বিনা দোষে চোর অপবাদ সহ্য করতে না পেরে একটি সুইসাইডাল নোট লিখে দেখে বাড়িতে থাকা কীটনাশক খেয়ে নেয় ওই নাবালক। তারপরেই তাকে তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে মারা যায় কৃষ্ণেন্দু দাস। অদ্ভুত ব্যাপার, এলাকার মানুষজন প্রকৃত ঘটনা জানতে সিসি ফুটেজ দেখতে চাইলে শুভঙ্কর দীক্ষিত কোনো রকমভাবেই সিসি ফুটেজ দেখাতে রাজি হয়নি। প্রশ্ন উঠেছে, কিভাবে আইনের লোক হয়েও আইন নিজের হাতে তুলে নেয় শুভঙ্কর? শুভঙ্কর দীক্ষিতের কঠোর শাস্তির দাবি তুলেছেন এলাকাবাসীরা, এটাই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটা সামান্য চিপসের প্যাকেটের জন্য কাউকে অপমান অসম্মান করা যায় কি? এ তো একটা নাবালক এবং একেবারেই নিরপরাধ। সিসি ক্যামেরা যখন আছে তখন আগে একটু দেখে নেওয়াই যেত। আর সত্যিই যদি বাচ্চাটি অপরাধও করত, তাকে ভালোবেসে বোঝানো যেত না কি? ওই সিভিক ভলেন্টিয়ারের চাকরি করা শুভঙ্কর দীক্ষিত তার ডিপার্টমেন্টেও 100% সৎ।
এদের বিরুদ্ধে তো তোলাবাজি, চমকানো ধমকানো করার অভিযোগ নিত্যদিন। রাস্তায় দাঁড় করিয়ে অনেকেই এদের তোলাবাজির কারণে ওঠবোস করায়, তার অসংখ্য ভিডিও ফুটেজ ফেসবুকে অহরহ ঘুরে বেড়ায়। তবুও তারা নিজেদের শুধরাতে চেষ্টা করেন না, এতটাই নির্লজ্জ। প্রশ্ন হচ্ছে, অপরাধ করে করে বাকি সবাইকেই কি এরা চোর ভাবতে শুরু করেছে? দেখুন সিসি ফুটেজের চিত্র।
দাদা, কি হয়েছিল একটু বলবেন?
আমার ছেলে এখন এমনি সামান্য একটা কুড়কুড়ি চোরের অপরাধে আমার ছেলে এখন শেষ হয়ে গেছে। সামান্য একটা কুড়কুড়ি চুরি, কুড়কুড়ি চুরির অপরাধে কান ধরে তাকে উঠবুস করিয়েছে বলে আত্মহত্যা করে চেষ্টা করেছিল। আমার ছেলে আজ আর নেই। আমার ছেলে
ও বাড়ি থেকে বেরিয়েছিল কুরকুরে কেনার জন্য,
বাড়ি থেকে বেরিয়েছিল কুড়কুড়ে কেনার জন্য, দোকানদার নাকি দোকানে ছিল না। ও দুবার ডেকেছে দোকানদারকে, তারপরে রাস্তায় দেখে না কুড়কুড়িটা পড়ে আছে, উড়িয়ে উড়িয়ে পড়ে বাতাসে পড়ে আছে। ও কুড়কুড়িটা কুড়িয়ে নিয়ে পালিয়ে গেছে। ওকে তখন দোকানদার নাকি আবার বাড়াই যখন ও দেখে না একটা ছেলে কুড়কুড়ি নিয়ে পালিয়ে যাচ্ছে, ওকে দোকানদার পিছনে মোটর সাইকেল নিয়ে ধাওয়া করেছে।
আচ্ছা,
ধাওয়া করে ওকে ধরে নিয়ে ধরছে, ও ওকে বলছে যে তুই কুড়কুড়িটা আমার দোকান থেকে চুরি করে নিয়ে এসেছিস। ও বলছে না স্যার, আমি চুরি করে আনিনি, আমি কুড়িয়ে পেয়েছি। বলে না, তুই চুরি করে এনেছিস। বলে না, বলতে ওকে নাকি পয়সাও দিয়েছে। তখন ও দোকানদার বলছে চল দোকানে চল। ওকে দোকানে নিয়ে এসে, দোকানে নিয়ে এসে নাকি বল স্বীকার করেছে, বল চুরি করেছিস বলে নাকি কান ধরে উঠবস করছে। ও সেটা মানে আত্মসম্মান নিতে পারছে না বাজারে পড়ে স্যার।
মারধরও করেছে,
মারধর করেছিল না সেটা ঠিক স্যার আমরা জানি না, আমরা তো বাড়িতে ছিলাম, খবর হয় না। মারধরও করেছে বসুন না, আর কান ধরে উঠবস করেছে সেই আত্মসম্মান। স্যার এখন আমার একটাই কাজ, শুধু আমার ছেলেকে ভালোভাবে বাড়ি নিয়ে এখন যা আছে, আমরা তো গরিব মানুষ, খেটে খাই, আমাদের কারো কোনো উপরে অভিযোগ নেই। আর ভগবান কপালের উপরে যা রেখেছেন আমাদের সেটাই। এখন শুধু ছেলেকে ভালোভাবে বাড়ি করে নিয়ে গিয়ে দাহ করবো, নিজের জায়গায় নিজে ভালোভাবে ঠিক রাখতে চাই
ও বিষ খেয়েছিল?
এটাই। হ্যাঁ, বিষ খেয়েছিল।
ওটা কোথায় পেয়েছিল?
তা আমরা সব চাষিবাসি মানুষ তো, আমাদের ঘরে সবসময় থাকে। আমরা তো চাষবাস করে খাই, খেটে খাওয়া মানুষ, আমাদের ঘরে সবসময় থাকে এটা।
মানে আত্মসম্মানের জন্যই সে যে বিষ খেলো।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ বেরা।
আরেকবার বলুন।
জগন্নাথ বেরা।
কি চাইছেন আপনারা এখন?
এখন আমরা চাইছি আমার ছেলে যেন ভালোভাবে এখন নিয়ে গিয়ে আমরা দাহ করবো, আমাদের এটাই। আমরা গরিব মানুষ, আমাদেরকে তো কারো কোনো উপরে অভিযোগ নেই। আর উপরওয়ালা ভগবান যেটা করবে সেটাই, আমাদের উপরওয়ালার উপরে বিশ্বাস, আমাদের আর কারো কোনো অভিযোগ না।
দোকানদারের উপরে কিছু কি
আমাদের কারো, আমরা গরিব মানুষ, খেটে খাই ভাই। আমার এখন সন্তান চলে গেছে, আমার আর কারো কোনো অভিযোগ নেই। এখন উপরে ভগবান যা রেখেছে কপালে সেটাই হবে। সাত ছেলে।
পুলিশে পড়াশোনা করতো?
পড়াশোনা করতো ক্লাস 7-এ, বাকুল্লা হাই স্কুল।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।